তো চলুন শোনাচ্ছি, কেননা নাচের যত অনুরোধ, নাচেরই হবে না অন্য গান হবে, পরে কিছু বলবো না তো।
হ্যালো হ্যালো, জনিতে গৌর হরি বল। হ্যালো হ্যালো।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোর প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
তাই নাকি গো?
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই,
বাবা,
তোর প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
আচ্ছা,
পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলা হতে চাই,
তাই নাকি?
পাগলি তোর পাগলা হতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সত্য কথা না, এটা কিন্তু ডুপ্লিকেট কথা। হ্যাঁ, পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই।
আহা, রাধে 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 রাধে।
মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। পাগলি তোর পাগলা কই।
পাগলা তোর পাগলি নাই।
শুধু তোমাদের থালে ভাত পড়লেই হলো নাকি? তোমরা শুধু বলছো বাপ পাক আর না পাক, আমরা পাইলেই হলো। মায়েরা দিদিরা নাচছে কি নাচছে না কোনো নাই, তোমরা শুধু। আমি তো আপনাদেরকে অনেক সূত্রও শিখালাম গো, কিন্তু একটা কথা কি জানো, মা যদি রেগে যায়।
ভিতর ঘরে একটা আলো দেখতে পাই।
পুইরা হব ছাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই।
এই দাঁড়া, সুদর্শন চক্র আমাদের ছেলেরা
ওমা, আমার পক্ষে কি কেউ নেই? তোমরা নাচবে না? ও মায়েরা নাচবে না? আমার মায়েরা সবাই একটু দয়া করে প্লিজ সামনে চলে এসো। আর কিছুক্ষণ আমাদের প্রোগ্রাম হবে, তারপরে শেষ হয়ে যাবে।
এই শোন রে, এইভাবে দেখ, ওরাও নাচছে কিন্তু। হ্যালো, তোর পাগলা হতে চাই, তোর প্রেম অনলে পুইরা হব ছাই।
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই। পাওয়া না পাওয়া আমার মাওলানা হাতে, মাওলা চাইলে সবই পারে। পাওয়া না পাওয়া আমার মাওলানা হাতে, মাওলা চাইলে সবই পারে।
দয়াল আমি যেন তারে পাই, এপার ওপার সুখে থাকতে চাই।
আচ্ছা,
আমি যেন তারে পাই, এপার ওপার সুখে থাকতে চাই। পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই। আস্তে আস্তে। কি আমার মায়েরা ঠাকুমারা সবাই নাচবে না? কেউ নাচবে না? যাদের যাদের বাচ্চা আছে তাদেরকে বলি নাই, কিন্তু যাদের বাচ্চা না বলো।
এই সাগরিকা, তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই।
হে লা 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 লা।
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই। সামনে
সরস্বতী মাইকি, সরস্বতী, দাঁড়াও তো, আমি এইদিকে যেতে পারছি না, লজ্জা।
লজ্জা পাচ্ছ?
মায়ের গান করে একাই
দাদা এদিকে কেউ নাচ করবে না।
দিদিকে, ওই সাগরিকা
আচ্ছা একটু অন্ধকারে গিয়ে দেখি,
শুন শুন, ওদিকে আমার মামি আছে তো, আমার একটাই নানি আছে, নানি দেখছি না।
সবার কোলেই বাচ্চা,
তুই বাচ্চাটা বলে নিয়ে ওরা
সবার কোলে বাচ্চা। নাচবে না? সত্যি নাচবে না?
না, শোন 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 শোন, না নাচবে না নাচবে।
নাচবে না? 20 টাকা করে তুলে
দুষ্টু মুখের মিষ্টি চেহারায় আমার এই মন বারবার হারায়।
তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারা আমার মন বারবার হারায়।
তুই থাকলে কাছে হৃদয় বাজে, ভিতর ঘরে একটা আলো দেখতে পাই। পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই।
পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। ভুল পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে চাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই,
লা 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 তোর প্রেম নলে পুইরা হব ছাই,
তোর প্রেম নলে পুইরা হব চাই,
তোর প্রেম নলে পুইরা হব ছাই,
তোর প্রেম নলে পুইরা হব চাই,
তোর প্রেম নলে পুইরা হব ছাই,
ও তোর প্রেম নলে।
পুইরা হব ছাই। যতজন খুলবো তোমাদের সবার তালা, যেন পাই 100 টাকা মন করতে পারো। ভাদুর গান্ধী। যাই হোক, চলুন শোনাচ্ছি আমি সিংয়ের একটি গান, ভাদু নাকি ভাদুর গান কি হবে? চলো। ওই উপর পাড়া যায় ভাদু, তুমি নামো পাড়া যায়, ওই মাছ পাড়াতে সতী আছে, ওই মাছ পাড়াতে সতী আছে। দিদি ভাই তোমরা একটু নাচো না, ও ভাদু রে, ও ছুরি